বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতের সাথে একটু সমস্যা যাচ্ছে বাংলাদেশের, সেটা হলো এই যে ভারত আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়ে গেছে বিগত একনায়ক শাসকের কাছ থেকে, বিনিময়ে তাকে ক্ষমতায় রেখেছে। এটা অবশ্যই সঠিক কথা যে বিগত যে তিনটি নির্বাচন হয়েছে, এই নির্বাচন সম্পর্কে ভারত মুখ বন্ধ করেছিল। তার এক, শেখ হাসিনাকে চুপি চুপি বলতে পারতেন যে এই ধরনের গণতান্ত্রিক আচরণের ভিতরে পড়ে না, যেটা আমেরিকা বলতো যে সবসময় যে নির্বাচন পরিষ্কার হইতে হবে, পরিচ্ছন্ন হইতে হবে, এরকম বলতো। তো ভারত এগুলো কখনো গাও করে নাই, বলেও নাই। আবার দেখা গেল একটা লাস্ট যে ইলেকশনটা হইলো, 10%-এর ভোট, সবাই কিন্তু আইসা খুব মুসাফি করে গেছে এই একনায়ক শেখ হাসিনার সাথে যে ইলেকশন ভালো হয়েছে, ইলেকশন সুন্দর হয়েছে, এই সমস্ত কথাবার্তা ইউরোপীয় ইউনিয়নও বলছে, আমেরিকার রিপ্রেজেন্টেটিভ ওইরকম আচরণ করছে। চায়নার ভারত থেকে পারলে কার আগে কে দৌড় দৌড় দিয়ে এসে অভিনন্দন জানাবে শেখ হাসিনাকে, এই তরিকাতে ছিল। এখন আমি বাংলাদেশ জামাতে ইসলামকে বলবো যে একটা গোলমালে অবস্থা তৈরি হয়েছে। তো এই তৈরির কারণে একদিকে যেমন এই বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তী সরকার, এ তো আর সব সিদ্ধান্ত নিতে পারবে না, নেওয়া উচিত না। তো ভারতকে অন্তত আগেই একটা মেসেজ দেওয়া দরকার। হ্যাঁ, ভারতে কি সব না, ভারত সব না, কিন্তু একটা দেশের ডেভেলপমেন্টের জন্য খুব প্রতিবেশীর সঙ্গে যদি সুসম্পর্ক থাকে, প্রতিবেশীর কাছ থেকে যদি কোনো উপদ্রব না আসে, তবে আপনি যেভাবে আপনার জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, গোলমাল করে কিন্তু আপনি করতে পারবেন না। কাজেই আপনাদের যে ম্যানিফেস্টো আছে, বা এখনই অন্তত এই বড় প্রতিবেশী ভারতকে জানিয়ে দিতে পারেন। আপনারা ভালো করেই জানেন যে ইসলামী শিক্ষা শিখতে গেলেও আমাদেরকে দৌড় পাড়িয়ে ভারতেই যাইতে হয়। এখন হয়তো কিছু হয়েছে বাংলাদেশে, কিছু ভালো ভালো মাদ্রাসা হয়েছে এখন বাংলাদেশে, কিন্তু এখনো আমাদের দেশ থেকে সিংহভাগ লোক কিন্তু ইন্ডিয়াতে যায় এই পড়াশোনার জন্য, অত্যন্ত ধর্মীয় পড়াশোনা, দেওবন্দে যায় ধর্মীয় পড়াশোনা করার জন্য।
কাজেই আপনাদের যে পররাষ্ট্রনীতিটা মোটেভাবে এলাবোরেটলি মেনশন করে দেওয়া উচিত। একই কথা আমি বিএনপিকেও বলবো যে ইলেকশনে যান, জামাত বিজয়ী হোক বা সরকার গঠন করুক বা বিএনপি করুক বা সম্মিলিতভাবে করুক, একটা আউটলাইন এখনই অন্তত ইন্ডিয়ান জনগণের কাছে দিয়ে দেওয়া উচিত যে বাংলাদেশে জামাতে ইসলামী হোক বা বিএনপি হোক, এটা জামাতেরটা জামাত করবে, আর বিএনপিরটা তো বিএনপি তো আগেও সরকার চালিয়েছে, তাদেরও তো ধ্যান ধারণা আছে। সেই ক্ষেত্রে কোনো পরিবর্তন আনবেন কি না বা আরও ভারতের সাথে সুসম্পর্ক কিভাবে আরো বেশি করে রক্ষা করা যাবে। কিন্তু প্রথমে একটা জিনিস মনে রাখতে হবে যে ভারতের সাথে একটা ঝামেলা সৃষ্টি করে বা I don't care, এই ডোন্ট কেয়ারে কোনোদিনই কোনো বিষয়ই ব্যক্তিগতভাবেও কোনো সফলতা আসার কোনো কারণ নাই, কোনো যুক্তি নেই। সেদিক থেকে এই দুটি দলের প্রতি অনুরোধ থাকবে যে আপনাদের পররাষ্ট্রনীতি কি হবে এবং সেই পররাষ্ট্রনীতি ফলে ভারত যে তার যে, আপনারা তো, আপনারা না, সবাই আর কি বলার চেষ্টা করে বাংলাদেশের কিছু মানুষ যে তার সেভেন সিস্টার্স নিয়ে তারা সমস্যা হইতে পারে ইত্যাদি ইত্যাদি। এটা কোনো বিষয় না। আমার ওই সেভেন সিস্টার্সে মানবিক যদি কোনো বিপর্যয় ঘটে, হ্যাঁ, আমরা সেটা ভারতকে জানাই দিব যে হ্যাঁ, আপনার এইখানে যে সেভেন সিস্টার্সে যে আপনার যে মানবিক যে অত্যাচার হচ্ছে, সেইটা থেকে আপনারা বিরত থাকেন, এটা আমরা মানবিকভাবে আমরা বলবো। কিন্তু তার দেশে সে কি করবে না করবে, এটা পুরোই তার ব্যাপার। আমরা এই ব্যাপারে কখনো বর্ডার বা সীমার অতিক্রম আমরা করব না, এটা স্পষ্টভাবেই তাদেরকে জানাই দেওয়া উচিত। আবার এবং তাদেরকে এইটাও অ্যালার্ট করা উচিত যে আপনি ওই উত্তরপ্রদেশে বা গুজরাটে বা দিল্লিতে, মাথা পিছু কর্ণাটকে আপনার মাথা পিছু আয় থাকবে একরকম, আর এই আমার প্রতিবেশী যারা আছে তাদের আয় থাকবে আর এক রকম, তাদের এখানে ইন্ডাস্ট্রি হবে না। এর ফলে আপনি যে বৈষম্য সৃষ্টি করতেছেন তার দায় দায়িত্ব আমাদের দেশের উপর চাপাই দিবেন, এটা সঠিক না। কাজে শিক্ষার হার থেকে শুরু করে সর্বক্ষেত্রে যাতে এই সেভেন সিস্টার্সের যে জনগণ আছে, এই জনগণকে আপনারা ভালো সুযোগ সুবিধার আওতায় আনেন। দেখবেন যে এই বাংলাদেশকে দোষারোপ করার যে নিয়ম নীতি আছে, এতে কোনো লাভ হবে না, বরং এই লোকগুলার প্রতি যদি আপনারা সমান অধিকার। এবং এইটাও বলতে পারেন যে আমাদের এই ছেলেরা, আমাদের যেই বিপ্লবের ছেলেরা, আমাদের এই সরকার পতনের ছেলেরা যে বৈষম্য বিরোধী যে আন্দোলনটি করছে, একই আন্দোলন এইখানেও চলতেছে, এই দিকে আপনারা নজর দেন, তবেই আপনার ভারত ভালো থাকবে। আর আপনার ভারত যদি ভালো থাকে, আপনার ভারত যদি অস্থিতিশীল না হয়, আমরাও ভালো থাকবো। কাজেই আসুন দুই দেশের মধ্যে সুসম্পর্ক গড়ে তুলি, মানবিক মূল্যবোধের জায়গায় যেন ভুলুণ্ঠিত না হয়, এই দাবি থাকবে বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে। মানবিক মূল্যবোধটাই যেই দলের প্রথম এবং প্রধান উদ্দেশ্য। সুসম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক সবার সাথে। পৃথিবীর সকল মানুষের সুখ ও সমৃদ্ধি কামনা করে শেষ করছি আজকের মতো। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আল্লাহ হাফেজ।